রাধা চক্করে যে চরকা খাচ্ছে কেউ পড়ে যায় নাই কখনো? এটা আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় মনে হয় প্রজেক্টটা পাশ হয়েছে। নিয়ে যেতে পারবি?
কাকি এখনো জানে না।
কি করে ওখানে নিয়ে যা, গাছ আছে চারিদিকে। সাইডে দাঁড়া, আমরা সাইডে দাঁড়া।
আমরা আছি।
আজকে তো মানুষ কেন? আজকে তো ও ভাইয়া, এই যে এই যে রাধা চক্করে যে চরকা খাচ্ছে কেউ পড়ে যায় নাই কখনো? হ্যাঁ, চড়িও না, চড়িও না ভাইয়া, দুকুত করে পড়ে যাবা। আমি বেশ অনেকদিন পর সি বিচে আসছি। আহ, দেখলাম যে এখানে একটা পাবলিক টয়লেট করছে, পেইড, মানে টাকা দিয়ে টয়লেট করতে হবে। তো এটা বড় বিষয় না, এটা করাই যায়, এটা পৃথিবীর সব জায়গাতে কম বেশি আছে। But the main thing is, যেখানে আমি ওদিক থেকে ভিডিও করতেছি না, মানে এত মানুষ লাইন ধরছে, কারো যদি খুব জোরে সু লাগে, হাগু লাগে, তো হান্ড্রেড পার্সেন্ট শিওর যে মানে ওই সিরিয়াল আস্তে আস্তে ওখানে অবস্থা খারাপ হয়ে যাবে। সো ওয়াশরুম যখন বানাইছে ভালো কথা, একটু বড় সড়ো বানালে কি হতো, টাকা তো হদে হদে সেমই নিছে। এবং এটা আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় মনে হয় প্রজেক্টটা পাশ হয়েছে। তো যেহেতু বানাইছে বড় করে বানাইতো, সবাই আরাম করে যা যা করার করতো। বেশিরভাগ মানুষই ওই বাইরে সুসু করতেছে, মানে কি করবে, কিছু করার নাই, মানে ওখানে লাইন ধরতে মানে আসলেই ওয়ার্ড লাগে যায়। এত নিচে না, আর একটু উপরে।
করছো এখানে আগে হারাইলে
একদম তার আছে, তার আছে। আর একটু উপরে উঠা, আর একটু উপরে উঠা, আর একটু উপরে উঠা, মানুষ বেশি, আর উপরে উঠা, আরো উপরে উঠা। হ্যাঁ, এখন যা। সাগরটা নে, সাগরটা নে, সাগরটা নে, সাগরটা নে, সাগরটা নে, ফুল সাগরটা নে। হ্যাঁ, ধরে রাখ, একটু এদিকে যা, যা, আস্তে করে যা, যা, একটু নিচে দে, একটু নিচে দে, আরো যা, আরো যা, আর এই নিচে আর একটু উপরে ওঠা, আর একটু উপরে ওঠা, আর একটু উপরে ওঠা। হ্যাঁ, ক্যামেরা নিচে দে, ক্যামেরাটা নিচে দে।
এটাই তো কথা যে আগে আমরা মানে ওরকম আগে আমার
এখন এদিকে ঘোরা, এদিকে ঘোরা, আস্তে ঘোরা, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস, ঠিক আছে।
হ্যাঁ, কি করবে?
হ্যাঁ, আস্তে আস্তে ঘুরে নে না, ইয়া ছাড়া।
আমার কেনাকাটা কি বাকি আছে?
পড়ে যাবে, পড়ে পড়ে
সময় ও ঘুরে নাই কেন?
মালিকের কাছে
তাকে বলতে
ডাকাত লাগবে।
আমরা আছি।
মানে বুঝলাম আজকে এত মানুষ কেন ভাইয়া? এখন কি প্রত্যেকদিন মানুষ হয় এরকম? একদিনও মিস নাই, শুক্র শনি নাই।
তোমার শুক্রবারে বেশি হয়,
আজকে তো মানুষ কেন? আজকে তো রবিবার,
হয় এরকম পিকনিকের মানুষ আছে বেশিরভাগ।
পিকনিকের মানুষ এসে যে, আচ্ছা বছরের শেষ। ভাই কোটি কোটি মানুষ আজকে, আজীব।